হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কাল ছিল আমার ছেলের হাতে খড়ি। তো হাতে খড়ি অনুষ্ঠানের, যজ্ঞ অনুষ্ঠানের কিছুটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে ভিডিওটা একটু জানাবে, আর সবাই মিলে আমার ছেলেকে একটু আশীর্বাদ করবে।
বিষ্ণুবায় স্বাহা। ওম অগ্নিতমৃণাগ্নি, ওম অগ্নিতমৃণাগ্নি।
বাইরের দিয়ে দে।
একটা পান দিয়ে।
ওটা পান না? ওই ডাইনিং রুম রেখে দিতে।
ভাড়া বাড়িতে বেশি স্পেস নেই, তারপরেও যতটুকু সম্ভব নিজে থেকে অতটুকু সাধ্য মতন করার চেষ্টা করেছি। সবাই এভাবে আশীর্বাদ নিয়ে নাও নারায়ণ ঠাকুর থেকে, আর আমার ছেলেকে একটু আশীর্বাদ করো যেন।
তুমি আরো সামনে যাও। সামনে যাও।
প্রণাম করো।
যজ্ঞ শেষ হয়ে গেছে, তারপর এবার ওকে ঠাকুরমশাই নিজের হাত দিয়ে ওর লেখাটা শুরু করবে, আজ যাত্রা শুরু করবে। তো ঠাকুরমশাই হাতে করে দিচ্ছিল, কিন্তু ও ঠাকুরমশাইকে চিনে না, তার জন্য ও খুব বায়না করছিল যে ও বসবে না। এই করতে করতে সবাই তো হাসতে হাসতে শেষ। এই নিয়ে সবাই খুব মজা করছিল। তারপর ঠাকুরমশাই কোনো মতে বুঝিয়ে সুঝিয়ে ওর পাপার কোলে থেকে হাতে খড়িটা দেয়ালো। তোমাদের কেমন লাগলো একটু জানাবে। দেখো, ও বলছে বসবে না ওখানে, কারণ ঠাকুরমশাইকে ও চিনেই না। এইভাবে ছোট্ট বাচ্চা তো, আর ঘরের মধ্যে একা থাকে বেশিরভাগ সময়, তো ও বুঝতেই পারছে না, ও ঠাকুরমশাইয়ের কাছে যেতেই চাইছে না। তারপর বাবা ঠাকুর দুজনের মাঝখানে থেকে নিজের সুন্দর মুহূর্তটাকে শুরু করলো। সবাই আশীর্বাদ করবে যেন সবটা সুন্দরভাবে হয়। আর সবাই দেখছে আর হাসছে ওর কাণ্ডগুলা।
অ, অ। ক না, অ বাবা, অ। অ। কাকাতুয়া। অ দিয়েছে আ।
এটা ই।
বলো।
ই, আর এটা হচ্ছে গিয়া ই।
বিশিষ্ট লোকে লেখতাছে। অনেক কষ্টে বইছে।
এটা
ক। আজকে সরস্বতী বইয়ে বইয়ের লেগে।
আননোন পারসন না, এর লেগে
মিডিয়া টিডিয়া সবাই বসছে।
খ, গ, ঘ, ম। উম না, ম। ঠিক আছে তো? ইংলিশে লিখতে পারলে A, B, আচ্ছা, B, হ্যাঁ, গণেশায় নমঃ লিখবো, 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 এখন লিখে দেবো।
আরেকটা, আরেকটা। গণেশায় নমঃ লিখতো।
S, C,
তারপরে বজরংবলী।
A, D। ঠিক আছে তো?
এবার গণেশায় নমঃ।
গণেশায় নমঃ।
কি লিখবো বাবা তুমি?
না, এ নমঃ। এই তো গণেশে দেখাতেছি তো।
নমঃ বলো।
গণেশায় নমঃ। এদিকে দেখো, গণেশায়
নমঃ।
নমঃ। আর একটু টান দিও না বাবা। গণেশ ঠাকুরটা আছে। গণেশ ঠাকুর এটা, এইখানে গণেশ ঠাকুর। ঠিক আছে?
সবাই হাততালি দাও, কংগ্রেচুলেশন সায়ন্তন। আজকে থেকে শুরু।
প্রণাম করো ঠাকুরকে। ভাইয়া, প্রণাম করো।
প্রণাম করো।
এটা কতক্ষণ বাইরে যাইব? কোন কারণে হয়েছে আজকে?
অঞ্জলি, অঞ্জলি, অঞ্জলি।
হ্যাঁ, হলো।
সবাই তো খালি।
অঞ্জলি।
হ্যাঁ, হ্যাঁ, তো লইব।
ঠিক আছে, হ্যাঁ, হ্যাঁ। এইভাবে সবটা অনুষ্ঠান শেষ হলো। সবাই ভালো লাগলে একটু শেয়ার করে দিও।